এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ত্রাণের ত্রিপল, ঠিক আছে? এটা হচ্ছে ত্রাণের ত্রিপল। বন্যায় যায় যে মানুষ এখানে ডুবছে, মালদা মুর্শিদাবাদ জেলা, মালদা মুর্শিদাবাদ জেলা হচ্ছে বন্যা কবলিত জেলা। এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা বন্যায় ডুবছে, সেই মানুষগুলোর ত্রিপল আছে, কিন্তু এই ত্রিপল একটা মাফিয়া চক্র, সে গরিব মানুষদেরকে না দিয়ে এই ত্রিপলগুলো বিক্রি করা হচ্ছে। এই সরকার কয়লা চুরি, বালি চুরি, তিরপাল চুরি, চার চুরি, চুরে চোরের সরকার একটা কোথায় থেকে আসছে আমরা জানতে চাইছি। এই তিরপালগুলো যেখানে বিক্রি হচ্ছে ওপেন মার্কেটে, সরকার কি ব্যবস্থা নিচ্ছে? আমাদের মানিকচকের প্রশাসন করে হাটে আসলো সাধারণ গরিব মানুষের তিরপাল, এটা কি করে হাটে আসলো? এর ইনকোয়ারি হোক এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, এটা আমরা দাবি জানাচ্ছি। কেন সাধারণ মানুষ তিরপাল পাবে না? সেই তিরপালগুলো চুরি হচ্ছে হাটে এবং বিক্রি হচ্ছে। কাছে দৃষ্টি আকর্ষণ করব, এদের ব্যবস্থা হোক। ঠিক আছে, আপনি কোথায় পেয়েছেন বলেন? আপনি কোথায় পেয়েছেন বলেন, বলেন। এই যে দেখতে পাচ্ছেন হাটে প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা দোকানে আছে। এই যে আপনি এই যে এটা মাথা ধরো, এটা মাথা ধরো। এই যে মেম্বার মানে কাউকে দেওয়া হয় না, উপর থেকে ডাইরেক্ট সব বিক্রি হয়ে যাচ্ছে। দেখেন মেম্বার, আমি সাধারণত একশো মানুষকে নিয়ে গেছি নাজিরপুর থেকে তিরপাল পাওয়ার জন্য, কাউকে তিরপাল দেওয়া হলো না। অথচ আজকে হাটে তিরপাল বিক্রি হচ্ছে। এই তিরপাল কোথা থেকে আসলো? প্রশাসনের কাছে আমরা জবাব চাইছি। আর এই কালো বাজারি মাফিয়াদেরকে এখনই প্রশাসন তুলে নিয়ে যাক, পুলিশ, এবং তাদেরকে উপযুক্ত ব্যবস্থা করা হোক, তদন্ত করা হোক এই মাল কোথা থেকে আসছে। পুলিশকে করা হোক, থানায় ফোন কর, থানায় থানায় ফোন লাগা।
গরিবকে পাঠা যাবে না,
ভয় কিসের আমরা
গরিবকে দিচ্ছে না। গরিব গুলোকে দিচ্ছে না আর বিক্রি করছে সব এনে এনে এখানে।
এই যে একটা দোকান, তিরপাল বের করো। এই যে দেখো পশ্চিমবঙ্গ সরকার,
হ্যাঁ বল, আমরা চাইতে চাইতে মরে যাচ্ছি ভোট নিবার জন্য, কার বাজার মাটি ছাড়ে না, আর তিরপাল এনে এনে বিক্রি করছে হাটে।
এই যে প্রত্যেকটা দোকান আছে, প্রত্যেকটা দোকানে পশ্চিমবঙ্গ সরকার পূর্ত দপ্তর।
আপনার বাড়ি কোথায়? ওখানে কোথায়? ওখানে পেয়েছেন এগুলো?
এখানে আসে লোক দিয়ে যায়, একটা দুটা পাই, আমার কাছে ছিল না, একটা দেখলেন কি না ওটাই ছিল না, না আমার কাছে
দিয়ে যায় লোক। একটা ছিল আপনার কাছে? কটা ছিল আপনার কাছে? আপনার কাছে কটা ছিল?
একটাই ছিল,
তো কে দিয়ে গেছিল এটা?
বয়স্ক লোকটা ছিল না, ও এক জিনিসটা নিয়ে চলে গেল।
না না, এক বস্তা ছিল, ওদের লোক নিয়ে পালিয়েছে, লোক নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, আপনার লোক ছিল না।
কে কে দিয়েছে আপনাদেরকে এই তিরপাল? এই তিরপাল দিল কে? দিল কে এই তিরপাল?
এই লোকই, সাধারণ লোকই আসছে।
এখানে দিয়ে গেছে
হ্যাঁ, সাধারণ একটা দুটো আসে, দিয়ে আসে। সাধারণ লোক আসে, একটা দুটো করে দিয়ে যায়।
নাকি কোথাও থেকে মেম্বার টেম্বারের কাছ থেকে?
না, মেম্বার টেম্বার থাকে মেম্বার থাকে নাকি
তো অনেকগুলো তো দেখলাম এগুলো তো ছিল।
বলতে পারছি না, আমি জানি না। আমার আমার সঙ্গে ওলা কোনো
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সেরাজ।
সেরা কালিয়াচকে বাড়ি।
গাড়ি ধর, এই যে দেখেন, এটা কোথা থেকে পেয়েছেন আপনি ত্রিপলটা?
হাটে হাটে সরকারি তিরপাল বিক্রি হচ্ছে, একদম তিরপাল হাটটিতে দুটোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরো বান্ডেল আছে, হ্যাঁ পুরো বান্ডেল আছে, পুরো বান্ডেল আছে, পুরো বান্ডেল, পুরো বান্ডেল আছে, পুরো বান্ডেল আছে, পুরো বান্ডেল।
পঞ্চায়েতের তিরপাল ঠিক করছে, ঠিক করেছে, শুনবে না কেন? এটা এটা ছবি নেবেন, এটা ছবি নেবেন।
ও বলছে যে এখানে ফেলে গেছে, ফেলে গেছে, তোমার কোনো আপত্তি নাই তো? ফেলে গেছে, তোমার ফেলে গেছে তোমার কাছে, তোমার মাল নাই, তোমার তোমার মাল নাই, ফেলে গেছে, হাত কেউ রেখে গেছে, তোমার মাল নাই তো? ঠিক আছে, মাল এই নিয়ে চলো।
এক গাড়ি মাল আছে আমার। এই মাল, এই মাল।
আরে গুছানো এখানে মালটা, সব মাল গুছিয়ে যায় এখন। আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে, কি বঙ্গ দুর্গত মানুষদের এই তিরপালটা এখানে বিক্রি হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, দাদা এই তিরপাল কোথা থেকে পেলেন আপনারা? এটা তো সরকারি তিরপাল। সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনে এরা দুর্দশাগ্রস্ত। কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য তিরপাল চাইতে তিরপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। তো উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি, কার মাধ্যমে এই তিরপালটা এখানে আসলো এবং বিক্রি হলো? কেন সাধারণ মানুষ তিরপালটা পাবে না? এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি সরকারের কাছে, মানিকচকের বিডিও সাহেবের কাছে, মানিকচকের আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো, এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক।
কোথা থেকে আসলো মনে করছেন এই ত্রিপলগুলো?
এই তিরপাল নিশ্চয়ই কোনো একটা চোরা কারবারির মধ্যে দিয়ে এখানে এসছে। ওদেরকে জিজ্ঞেস করছি, কেউ বলছে মানিকচক থেকে, কেউ বলছে কালিয়াচক থেকে, সঠিক কিছু বলছে বলছে না। কিন্তু যেখান থেকে আসুক সরকারের তিরপাল সাধারণ মানুষের পাওয়ার অধিকার, সাধারণ মানুষকে এটা দিয়ে দেওয়া হোক। এভাবে হাটে কেন বিক্রি হবে? এটাই প্রতিবাদ। আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি, কয়লার দুর্নীতি, মানে বালি ঘাট মাঠ সবই বিক্রি করছে। আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কিভাবে তিরপাল পর্যন্ত চুরি হয়েছে। মানে একটা আপাদ মস্তক একটা চোরের সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে। এই সরকারেরই মানুষের মানে মানুষের উচিত এই সরকারকেই দূরে সরিয়ে দেওয়া, মানে সরকার রিজেক্টেড।
দোকানদাররা কি পালিয়ে গেছে? এই জিজ্ঞেস
হ্যাঁ পালিয়েছে, আমরা ধাওয়া করেছি, পালিয়েছে, দুজনকে আটকে রেখেছি।
কোথা থেকে আসছে কি মনে করছেন? কোথাও কি সরকারি লোকজন জড়িত?
হ্যাঁ অবশ্যই তদন্ত, সরকারি সরকারি লোকজন জড়িত, সরকারি লোকজন জড়িত।
আপনার নাম?
আমার নাম পপি সরকার।